এরই মধ্যে আমার রেগুলার কাস্টমার আমার বড় ভাই কাশেম ভাই, ভাই আসসালামু আলাইকুম। ভাই এর মধ্যে চলে আসছেন, মানে it's a piece of good luck for me যে এই একটা মুহূর্তে আপনাকে পাইছি আমি। এটা হচ্ছে একটা ক্রস ব্রিডের গরু, হোলস্টিন ফ্রিজিয়ান। এটা হচ্ছে একটা সিব্বি ব্রিডের গরু। এর মধ্যে আবার আমার রেগুলার কাস্টমার, ওয়ালাইকুম আসসালাম টুটুল ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আমার ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এটা হচ্ছে একটা ক্রস ব্রিডের গরু, হোলস্টিন ফ্রিজিয়ান। এটার নাম হচ্ছে, আমার মেয়েরা রেখেছে হাংরি, কারণ ও খাবার পছন্দ করে তো এজন্য হচ্ছে ওর নাম রেখেছে হাংরি। এটা আমার এখানে প্রায় দুই বছরের উপরে আছে। এটা মাত্র দুই দাঁত বয়স। আলহামদুলিল্লাহ এটার হাইট এবং এটা অনেক বড় হয়েছে, আরও ইনশাল্লাহ অনেক বড় হবে। তো এবছরের জন্য যতটুকু আমি এটা বিক্রি করতে পছন্দ করছি, তার চেয়ে আগামী বছরের জন্য আমি প্রেফার করব। যদি কোনো কেউ পছন্দ করেন, আমাদের এখানে এক বছর দুই বছর আগে থেকেও বুকিংয়ের ব্যবস্থা আছে, সেই বুকিং করেও আমাদের এখান থেকে গরুটাকে নিতে পারবেন। গরুটা হাইটও আলহামদুলিল্লাহ অনেক বেশি আছে। আমি হাইট কত ইঞ্চি এটা বলতে আগ্রহী না, কেউ যদি এসে মেপে নিতে পারেন, দেখেন হাইট কতটুকু আছে, এবং অনেক হাইটের এবং অনেক চমৎকার একটি গরু এটি। ধন্যবাদ, অনেক সুন্দর একটি প্রশ্ন করেছেন। আমরা তো সাধারণত যারা খামারি আছি সবাই আমরা তো অবশ্যই হাট থেকেই কালেকশন করব, কারণ হাট ছাড়া আমরা কোথায় গরু পাবো? কিছু কিছু হয়তো বা বাড়িঘর থেকে আমরা কালেকশন করি। তো হাটে আমাদের খামারি যারা বা সকল ক্রেতারাই হাটে যাবে, এটাই হচ্ছে সবচেয়ে ভালো ব্যাপার। বাট আমরা অনেক সময় অনেক খামারি হয়তো বা কোরবানিতে বা অন্যান্য সময় বিক্রি করার জন্য হাটে যায় না, কারণ হচ্ছে ওনাদের খামার থেকেই সেল হয়ে যায়। আর আরেকটা ইস্যু হচ্ছে, দেখা যায় যে যারা খামারি তারা তো একটা কমফোর্ট জোনে থাকে। এই জোন থেকে ভাই বের হয়ে এই রোদে কষ্ট করে আপনার বাজারে ভিজে বৃষ্টিতে একটা সেল করবে, সেটা প্রয়োজন না হলে যাবে না। কিন্তু আমার মনে হয় যে আমাদের বাজার এবং ফার্ম দুইখান থেকেই বিক্রি করা উচিত, এটা আমার ব্যক্তিগত অভিমত। কারণ অনেকেই একটা কন্ট্রাডিকশন তৈরি করেছে খামারি ভার্সেস হচ্ছে ব্যাপারী বা হাটে যারা বিক্রি করে তাদের। আমার মনে হয় যে এই কন্ট্রাডিকশনটা থাকা একদমই উচিত না। আমার আমরা যারা খামারি আছি তারা যদি প্রপারলি রেয়ার আপ করে আমরা যদি খাওয়া বাজারে নিয়ে বিক্রি করতে পারি, আমার মনে হয় যে এটা আরও বেশি সার্থক হবে। আর এখানে মূল ব্যাপারটা হচ্ছে খামারে অনেকেরই কস্টিং হচ্ছে অনেক বেশি পড়ে যায়। আবার ব্রিড কালেকশনের সময়ও যেটা সমস্যা হয়, অনেকে হচ্ছে ব্রিড একটু এক্সপেন্সিভ ভাবে কিনে ফেলে, ভেন্ডররা থাকে এখানে একটা ভালো টাকা ওদের চলে যায়। তো আলটিমেটলি এটা আমাদের কাস্টমার এন্ডে এসে হচ্ছে ইম্প্যাক্টটা ফেলে। তো আমি চাইবো যারা খামার করবেন তারা নিজেরা গরু কালেকশন করাটা ভালো করে শিখেন এবং ভালো করে নিজেরা কালেকশন করে আপনারা নিজেদের মতো করে প্রস্তুত করেন এবং কস্ট ইফেক্টিভ ওয়েতে। আপনি যদি এক্সট্রা কস্ট আপনি অ্যাড করেন তখন কিন্তু আপনি বাজারে গিয়ে কম্পিট করতে পারবেন না। আপনাকে এমনভাবে করতে হবে যেন কস্ট ইফেক্টিভ হয় আপনার প্রোডাকশন এবং আপনি সেই প্রোডাকশন কস্টের কিছু প্রফিট হলে যেন আপনি ছেড়ে দিতে পারেন, সেই মেন্টালিটি যদি থাকে তখন ডেফিনেটলি আপনারা বাজারে গিয়েও কিন্তু গরু বিক্রি করতে পারবেন। খামার হচ্ছে প্রোডাকশন হাউস, তো প্রোডাকশন হাউসে তো ডেফিনেটলি কম প্রাইসই হওয়ার কথা। যেহেতু আমি প্রোডাকশন করতে করছি, আমি বাজারের সাথে সেইভাবে কম্পিট করার মতো সেই প্রোডাকশন রেখে আমার মনে হয় আমাদের খামারিদের সামনে আগানো উচিত। একটা সিব্বি ব্রিডের গরু, সিব্বিটা আসলে খুব চমৎকার হয় হাইটে এবং এটার কালার দেখতে সব কিছু মিলে এটা খুব সুন্দর একটা গরু। এই গরুটা আলহামদুলিল্লাহ আমার সেল হয়েছে, আগামী বছরের জন্য আমি বুকিং নিয়েছি। এটা ছাব্বিশ সালে আমার ক্লায়েন্টের কাছে ইনশাল্লাহ কোরবানির জন্য পৌঁছে দিব। আর এই গরুটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটার হাইট, এবং এটা একদম নতুন দুই দাঁতে আছে। তো এটা হয়তোবা আগামীতে ইনশাল্লাহ আমরা ছয় দাঁতে এটাকে ডেলিভারি করতে পারবো। না না না, সেটাতে তো আসলে কোনো সমস্যা হওয়ার মতো কোনো কথা না, কারণ this cattle market is open to everybody. তো আপনি এখানে কোনো কারণেই এই মার্কেটটাকে তো ছোট করে নিয়ে আসতে পারবেন না, আপনি কাউকে এখানে বন্ধ করতে পারবেন না।
যারা বাইরের আছে তারাও এখানে বিক্রি করবে, ঢাকায় বিক্রি করুক, সারা বাংলাদেশ ওপেন সবার জন্য। আর একটা বিষয় হচ্ছে আমাদের বেশিরভাগ কাস্টমাররা যেটা পছন্দ করে ঢাকা থেকে কিনলে, যেমন আপনি ধরেন একটা পাবনা থেকে কিনে আনলেন, সিরাজগঞ্জ থেকে কিনে আনলেন, একটা গরু আপনি যদি পাঁচশো গরুর একটা পাঁচশো কেজি ওজনের একটা গরু আপনি ঢাকা পর্যন্ত নিয়ে আসেন, আপনার দেখা যাবে পঞ্চাশ ষাট কেজি ঘেটে গেছে। তো এখানে যেটা হয় যে আসলে কোথাও সস্তা এই জিনিসটা বিষয় না। মানুষ অনেকে মনে করে যে বাইরে থেকে আনলে খুব সস্তায় পাচ্ছি, বা আসলে এখানে কিন্তু তার ওয়েট অনেক লুজ করে। তো এখানে আপনি ক্যালকুলেশন করে দেখবেন যে হয়তো আপনার ঢাকা থেকে কিনলে আপনার জন্য কনভিনিয়েন্ট হবে। হ্যাঁ, এখন যদি কারোর জন্য কনভিনিয়েন্ট হয় উনি ঢাকার বাইরে থেকে নিয়ে আসবে, নিয়ে আসুক। আবার যদি ঢাকার বাইরের কোনো ব্যাপারী এসে ঢাকায় বিক্রি করতে চায় সেটাও বিক্রি করুক। এটা ওপেন মার্কেট, এখানে কেউ কাউকে আপনার স্টপ করার কোনো ওয়ে নেই। আর খামারে যদি ট্রেড করা হয় সেটাতে আমার কাছে মনে হয় খামারের মর্যাদা ক্ষুণ্ণ হয়। কারণ খামার মানে আপনি এখানে একটা সার্টেন টাইম, কয়েক মাস মিনিমাম তিন মাস, চার মাস, পাঁচ মাস পেলে আপনি বিক্রি করবেন। এটাই হচ্ছে খামারিদের কাছ থেকে আমি যতটুকু জানি কাস্টমার এন্ডের হচ্ছে এক্সপেকটেশন। এখন আপনি যদি এখন দেখেন আমি যদি কোরবানির দশ দিন আগে বাইরে থেকে কিনে নিয়ে আসি, এনে যদি আমি বিক্রি করি, তাহলে কিন্তু এটা ভাই আমার খামারের প্রোডাক্ট আমি বলতে পারবো না। আর ট্রেড করা কোনো সমস্যা নাই, ঠিক আছে, আপনি বাইরে থেকে কিনে আনলেন, এনে আপনি বাজারেও বিক্রি করেন, কোনো সমস্যা নাই। বাট এটা আমার মনে হয় যে আমার খামার থেকে যদি বিক্রি করি অ্যাটলিস্ট আমার এখানে চার মাস থাকবে বা তার বেশি সময় থাকবে, তারপরে আমি বিক্রিতে যাব। তাহলে আমি আমার গরু বলতে পারবো, আমার মিট কোয়ালিটি আমি এনশিওর করতে পারবো। বাইরে থেকে নিয়ে আসলে সে কিভাবে কোথায় কিভাবে খেয়েছে না খেয়েছে সেটা আমি জানি না, তখন ভাই আমি এটা এনশিওর করতে পারবো না। সেজন্য আমি পছন্দ করি না যে হুট করে এনেই বিক্রি করে দেওয়া।
হ্যাঁ, এটা তো ঠিক, গরু তো অবশ্যই গরু। এখন অনেক কিছুর কারণেই হচ্ছে আপনার গরুর প্রাইসটা ডিফার করতে পারে। ধরেন আপনি একটা সিগারেট টু সিগারেট, একটা সিগারেট দিয়ে আপনি সিগারেটে সবাই আপনার ধোঁয়া উড়ায়, লাস ভেগাসে যেই দাম জর্জিয়াতে এক দাম না, সেটা একটা ডিফারেন্স হয়। আবার ধরেন আপনি ঘড়িও চিন্তা করেন, আপনি যেটা টিটান আছে আড়াইশো টাকা দিয়েও কিনতে পারবেন, আবার রোলেক্স হচ্ছে আপনার ত্রিশ লাখ টাকা দিয়েও কিনতে পারবেন। এটা একটা ব্যাপার আছে। বাট ব্র্যান্ডিং নিয়েই শুধু কথা বলবো সেটা আমি চাই না। গরু আপনার অনেক কারণেই হচ্ছে প্রাইস ডিফার করে। কোরবানি গরু বিশেষ করে যেটা হচ্ছে আমাদের সৌন্দর্যের উপরে ডিপেন্ড করে যে এটার প্রাইসিংটা কেমন হবে। যদি একটা ভালো গরু হয়, ভালো একটা প্রোডাক্ট হয়, ডেফিনেটলি আপনাকে ডেফিনেটলি সেটার একটা ভালো প্রাইস আপনাকে দিতে হবে। কারণ কোরবানিতে মানুষ মাংসের জন্য কোরবানি করে না। যারা মাংসের জন্য করে তাহলে তো কোরবানির দিন সকালবেলা ভাই কসাই থেকে বললে হয় ভাই আমার দশ মণ দরকার, আমাকে দশ মণ দিয়ে যান, তখন তো আর কোরবানি হবে না। কোরবানি আপনি যেটাকে খুব পছন্দ করবেন এবং যেই জিনিসটা খুবই নিখুঁত এবং সুন্দর হবে, তো সেই জিনিসটা করার জন্য তো মেনটেনেন্স কিছু কস্ট আছে। যেটা এটা হচ্ছে প্ল্যাটিনাম, আর সেকেন্ড ওয়ান হচ্ছে ডায়মন্ড। তো আপনাদের জন্য এই যে সামনে ডিসপ্লে করলাম, এরই মধ্যে আমার রেগুলার কাস্টমার আমার বড় ভাই কাশেম ভাই, ভাই আসসালামু আলাইকুম। ভাই এর মধ্যে চলে আসছেন, মানে it's a piece of good luck for me যে এই একটা মুহূর্তে আপনাকে পাইছি আমি।
গত বছর তো আপনার কাছ থেকে নিয়েছি,
জি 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 জি, thank you thank you ভাই, আলহামদুলিল্লাহ।
আমার গরুটা ভালো ছিল।
আপনার রিভিউটাই হচ্ছে আমার সবচেয়ে বড় পাওনা। আর এই যে thank you thank you so much.
তা ভালোকে তো ভালো বলতেই হবে।
সাথে আমার ভাতিজা চলে আসছে, ও হচ্ছে আমাদের গরু পাগল এবং হিউজ ভাইরাল মানুষ। তো প্লিজ সামনে আসেন, আমরা দেখি গরুগুলা।
আর ওর জন্য, ওদের আমার ছেলেদের জন্যই আর কি, ওদের নেক্সট জেনারেশন।
জি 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 জি, হ্যাঁ এটাই তো গরুর তো আসল মজা হচ্ছে ঘুরে ঘুরে দেখা, আর আমরাও তো এটা নেশার জন্যই করি, এটা তো আসলে পেশা না।
বাবা।
আসেন প্লিজ আঙ্কেল, এই যে আমার আরেক আঙ্কেল কাশেম ভাইয়ের বড় ছেলে, তো ওনারা সবাই আসছেন আমার এখানে, এই জন্য আমি খুব হ্যাপি আজকে। তো এই যে এটা হচ্ছে আমার প্লাটিনাম, এটা ভাই আপনি দেখতে চাচ্ছেন, দেখেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি ম্যাক্স এগ্রোতে, সাভারে না সাভারে।
হ্যাঁ স্যার,
তো ওনাদের সবগুলো কালেকশনই ভালো, ম্যাক্সিমামই সোল্ড আউট। তো এখান থেকে দুইটা পছন্দ হয়েছে, তো দেখতেছি ওনাদের থেকে সবসময় নেই। আঙ্কেলের সব খুবই ভালো হয়।
হ্যাঁ thank you, thank you so much,
গত বড় দিয়াবাড়িতে দেখা হয়েছে।
গতবার আপনি আমার কাছে গরু দিয়েছেন, আমি আপনার কাছে নিচ্ছি, ভালো পড়ছে। এবার আবার আসলাম, ইনশাল্লাহ এটাও দেখি পছন্দ হয়েছে।
thank you, thank you.
বাসায় গিয়ে আলোচনা করে আমি দেখবো নেওয়া যায় কিনা। তবে আমার এটা পছন্দ হয়েছে, আপনার গরুগুলা ভালো হয়।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। Thank you ভাই, thank you.
আমি আমি গতবার নিয়ে গরুটা আমার ভালো পড়ছে, মাংসটা গোস্তটা ভালো পড়ছিল।
আলহামদুলিল্লাহ।
দেখি আপনার, আপনি ভালো থাকেন, আপনি খুব ভালো একজন মানুষ, গরুও ভালো।
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ ভাই।
দোয়া করি যাতে আপনার আশা পূরণ করুক আল্লাহ।
আপনার আপনাদের ভালোবাসা নিয়ে ভাই থাকতে চাই।
আঙ্কেলের সবগুলো কালেকশনই মাশাআল্লাহ ভালো।
আপনার আপনার কালেকশনও দেখলাম, দু একটা বলো।
Thank you, thank you so much. হ্যাঁ
না, ওনার গরু আসলে মানে উনি যেভাবে পাল পালিত করে আর কি, খুবই অর্গানিক ওয়েতে পালিত করে। ওনার গরু আমরা গতবার নিয়েও খুবই ভালো মাংস পেয়েছি। ওনার গরুতে কোনো ভেজাল পাইনি কখনোই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। Thank you so much, thank you. হ্যাঁ ভাই, এই যে গরু তো এখানে দরদাম হচ্ছে, আমার ভাই আসছেন, ভাই দামাদামি করছেন।
আবার জানি না, গরু গরু কিনা ঠান্ডা হয়ে বই দিত,
এর মধ্যে আবার আমার রেগুলার কাস্টমার, ওয়ালাইকুম আসসালাম টুটুল ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আমার ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন?
এই কাউসার ভাই, কাউসার ভাই আসেন, আমার ওয়ালাইকুম সালাম, রেগুলার কাস্টমার ভাই হচ্ছে এখানে পাশাপাশি আমার এখানে ফার্মের কাছাকাছি। ভাই প্রতি বছরই আমার কাছ থেকে গরু কেনেন। তো ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি ভাই?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভাই। যাক আপনাদেরকে পাইলাম, ভালো লাগছে। কি গরু দেখে আসছেন আপনার গরু?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে।
কি ঠিক আছে গরু? আচ্ছা আলহামদুলিল্লাহ। না আপনাদের জন্যই তো পালি, আপনারা যখন হ্যাপি থাকেন আমিও হ্যাপি থাকি। আমি তো সবসময় কাস্টমারের কথা।
আগের চেয়ে সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর এসেছেন আল্লাহর রহমতে, এক মাসে অনেক বাড়ছেন আল্লাহর রহমতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বাড়ছে।
এইটাই আলহামদুলিল্লাহ, এটাই ভাই আমার জন্য শুক্রিয়া যে আপনারা আমার উপরে খুশি আছেন, প্রতিবার আমার কাছে আসেন ভালোবাসা, এই জন্য ভাই অনেক অনেক ধন্যবাদ ভাই।
চারশো আশি চারশো আশি।
আপনাকেও ধন্যবাদ, আপনি কষ্ট করে পাইলা দিতেছেন।
Thank you. এটা তো আমার কাজ, আমার নেশা, এটা তো আসলে বিজনেসের জন্য করি না, আপনি খুব ভালো করে জানেন এটা আমার নেশা।
হ্যাঁ
এই নেশা আপনাদের মাধ্যমে যেন টিকায় রাখতে পারি, এটাই কিন্তু দোয়া করবেন।
আচ্ছা আসি তাহলে ভাই, খোদা হাফেজ।
আচ্ছা ভাই, thank you, thank you.